গরু দুইটা আসলো, এখন ও গাড়ি দিয়া ও বড় মেয়ের বাড়ি পাঠাইছি, ছাগল একটা আসলো ওটা পাঠাই দিছে, মানে রাখবার জায়গা নাই এখন করবার কোন নাই। মুরগি দুইটা আসলো জব করে খাইলিছি বারোটার সময়।
দক্ষিণ কৃষ্ণপুর বিপির এক নম্বর গ্রুপ প্রায় আজকে সকাল থাকিয়া ইএনডির সাইটে জল ঢুকিয়া প্রায় গড় জলর তলে। আর এখনো পর্যন্ত দক্ষিণ কৃষ্ণপুর দুইশো উনিশ নম্বর দক্ষিণ কৃষ্ণপুর এলপি স্কুলও প্রায় বাইশ ফ্যামিলি আইয়া তারা ক্যাম্প করি আছে। টোটাল পপুলেশন একশো আটজন পপুলেশন। আর এখনো জলের গতি বা বাড়া খুব বেশি বাড়ে। আমরা জিপি সেক্রেটারি, জিপি জিপিসি তারা আমরা লগে যোগাযোগ করছেন। আমরা অনলাইনে তারা একটু লিস্টও দিয়েছি, যাতে আমরা এখানে যারা ক্যাম্প ক্যাম্প I গেছেন তারা রিলিফের ব্যবস্থা করে দেওয়ার লাগে আমরা ডিসি মহোদয়ের কাছে আমরা ওটা অনুরোধ করি। আর এখনো পর্যন্ত স্কুলও বাইশ ফ্যামিলি আইছে, আওয়ার পথে প্রায় গড়ের তলে জল এখনো গড়ের ভিতরে আছে, তারা সাংবান দিয়ে গড়ের এখনো মানুষ আছে। এখনো পর্যন্ত ফিফটি পার্সেন্ট এফেক্ট হয়ে আসছে, ধরো থার্টি পার্সেন্ট জলের তলে গিয়াও আছে। আর ধরো হান্ড্রেড পার্সেন্ট এফেক্টেড এরিয়া, কিন্তু এখনো ফিফটি পার্সেন্ট এফেক্ট হয়ে আছে আজ সকাল থেকে এখন পর্যন্ত। জলের গতি তো খুব বেশি, নদীর জলটা বাড়ে। আর এখানে সুইচ গেটর বন্ধ থাকায় আমরা ইএনডির ভিতরটা কিছু জল বেশি বাড়ে। দাবি ওটাও আর কি, আপাতত আমরা তো যারা ক্যাম্প আইসেন সবু দিনমজুরি মানুষ, তারা রিলিফের ব্যবস্থা করে দেওয়ার লাগিয়া আমরা ডিসি মহোদয় সরকারের কাছে ওটাও আমরা অনুরোধ।
বর্তমানে ঘরের জল কমর পানি আছে, তো এখন ছেলে আর ছেলের বউ পালঙ্গের উপরে ইট দিয়া উবা করাইয়া রাখি আইছি, আর আমি আমার নাতি দুইটা লইয়া স্কুল আইছি। এখন বর্তমানে বিকালে যেন খাইতাম খানি পর্যন্ত নাই, ওলা অবস্থা হয়েছে। এখন এক ছেলে যোগালি করে, হেও আজকে কাজও কাজে যাইতে পারছে না দুই দিন থাকিয়া। এখন খাইবার মতন কোনো উপায় নেই। এখন চলতাম কিলা, এখন হইলো বড় চিন্তা। যেটা স্কুল I একটা সারা পাইছি, শান্তি শক্ত জায়গা পাইছি, হইলো রইতাম পারমু। ওটাও গরু দুইটা আসলো, এখন ও গাড়ি দিয়া ও বড় মেয়ের বাড়িত পাঠাইছি, ছাগল একটা আসলো ওটা পাঠাই দিছে। এখন রাখবার জায়গা নাই, এখন করবার কোন নাই। মুরগি দুইটা আসলো, জব করে খাইলিছি বারোটার সময়। আর এখন একদম জলের মুখো আমি, যেদিকে গাং থেকে যে জলটা বাইর হইতো জলের মুখো মুখ দাবো আমি। আস্তা সব এন্ডি এন্ডি ফাটিয়া পানি আমার সব এক আর সব আছি।
সব এক হারায় আমরা সবর ঘর এক লগে হামাইছি। চারটে পাঁচটা মেয়ে লইয়া আমরা স্কুল আইয়া উঠিছি সকাল থেকে। উপাস উপাস খাইয়া আমরা স্কুল আইয়া উঠেছি। আমরা খানির কোনো ব্যবস্থা হইছে না পর্যন্ত। আমরা রিলিফের ব্যবস্থা করিয়া দেই।